আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Binance Web three ওয়ালেটের দুইটা ইভেন্ট শেয়ার করব। যারা কাজ করবেন, জয়েন করবেন, আশা করি বিশ থেকে পঞ্চাশ ডলার প্রত্যেকে আর্নিং করতে পারবেন। তো যাদের ইনকাম করার ইচ্ছা আছে তারা ভিডিওটা স্টার্ট করে দেন এবং সম্পূর্ণ ভিডিও দেখেন, কোথাও স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং অফারটাতে পার্টিসিপেট করেন। আশা করি আপনি বিশ থেকে পঞ্চাশ ডলার Binance এর এই ইভেন্টগুলো থেকে আর্নিং করতে পারবেন। তো কীভাবে কী করতে হবে এটা যেটা আমি বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। টাইটেলের উপর ক্লিক করলে ডেসক্রিপশন বক্সে আজকের পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন এবং অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেননি প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা হচ্ছে সিলেক্ট করে এটা পিন করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে আমাদের Telegram Channel থেকে জানতে পারেন। প্রত্যেকটা ইভেন্ট নিয়ে ভিডিও করা পসিবল হয় না, যার কারণে হচ্ছে আমরা প্রত্যেকটা ইভেন্ট এবং আপডেট অফার আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে প্রত্যেকটা পোস্ট আপডেট ফলো করবেন। আশা করি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আজকের যে প্রথম অফারটা সেটা হচ্ছে Binance Web থ্রিতে carv Protocol এর বা হচ্ছে carv টোকেনের। এখানে টোটাল হচ্ছে এক মিলিয়ন carv টোকেন এবং হচ্ছে তিরিশ হাজার ইউএসডিসির রেওয়ার্ড পুল। তো অবশ্যই আমরা প্রত্যেকে এখানে পার্টিসিপেট করব। সামান্য ফি আমাদেরকে এখানে ইউজ করতে হবে, লাইক হচ্ছে পাঁচ দশ সেন্টের মতো ওপিবিএনবি লাগবে, সেটা আশা করি মোটামুটি সবারই আছে। তারপর যাদের না আছে আপনার হচ্ছে আপনার Binance থেকে বা যে কোনো ওয়ালেট থেকে হচ্ছে আপনি চাইলে ওপিবিএনবিটা অল্প কিছু পরিমাণ হচ্ছে নিয়ে নিতে পারেন। তো আমার এখানে হচ্ছে এই যে আমার এখানে মাত্র আঠাশ সেন্টের মতো আছে, তো আপনি পাঁচ দশ সেন্ট বিশ সেন্ট নিয়ে নিলে হচ্ছে আপনি সম্পূর্ণ কাজটা করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো এখানে যে লিঙ্কটা আছে, ফার্স্ট হচ্ছে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা হচ্ছে এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর হচ্ছে যে কপি লিঙ্ক, কপি লিঙ্কের উপর ক্লিক করার পর দেন হচ্ছে আপনি চলে আসবেন হচ্ছে Binance এ। Binance এ আসার পর web three ওয়ালেটে চলে আসবেন। যাদের web থ্রিতে অ্যাকাউন্ট নাই তারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন নিচের দিকে এই যে শেষে যে ডিসকভার, এই ডিসকভারে ক্লিক করে আপনি এখানে হচ্ছে লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো যেহেতু আপনারা আমার মাধ্যমে কাজ করতেছেন, আমি সাজেস্ট করবো যে প্রত্যেকে আমার লিঙ্কটা এখানে ইউজ করবেন। দেন এখানে টিক মার্ক করবেন, টিক মার্ক করে এখানে কনফার্ম উপরে একটা ক্লিক করে দেবেন। আপনি চাইলে কিন্তু সরাসরি Binance Web three ওয়ালেটের ব্যানার থেকেও আসতে পারেন। যেহেতু আপনি আমার মাধ্যমে কাজ করতেছেন, যাতে আমিও একটু উপকৃত হই, সেজন্য আপনারা যদি আমার লিঙ্কটা ইউজ করেন তাহলে বেটার হবে। তো ফার্স্টে এখানে যেই লগ ইন অপশন আছে, লগ ইনে ক্লিক করে আমাদের ওয়ালেটে হচ্ছে এখানে লগ ইন করতে হবে। আমরা লগ ইনের উপর ক্লিক করে দেবো এবং নিচের দিকে সাইন অপশনে ক্লিক করে আমাদের ওয়ালেটের পারমিশনটা অ্যাপ্রুভ করে হচ্ছে আমরা ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবো। তো দেখতে পারবেন আমাদের ওয়ালেটে কিন্তু এখানে সাকসেসফুলি কানেক্টেড হয়ে গেছে। দেন ফার্স্ট হচ্ছে আমাদের কাজটা হচ্ছে এই যে ডেলি চেকিং, আমরা হচ্ছে ডি ওয়ান অর্থাৎ ডে ওয়ান থেকে স্টার্ট করবো। ডে ওয়ানে ক্লিক করবো। ডে ওয়ানে ক্লিক করার পর ওয়ালেটে একটা পারমিশন চলে যাবে, মাত্র হচ্ছে এক সেন্টের মতো বিএনবি ফি কাটবে। কনফার্মে ক্লিক করবো, আমাদের ডেলি চেকিংটা কিন্তু ফার্স্টের ডেলি চেকিংটা সাকসেসফুল হয়ে যাবে। এইভাবে হচ্ছে আপনাকে এখানে দেখেন দশ পয়েন্ট কিন্তু আমি পেয়ে গেছি। দ্বিতীয় দিন ডেলি চেকিং করবেন, তৃতীয় দিন করবেন, এইভাবে হচ্ছে সাত দিন ডেলি চেকিং করে আপনি এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এবং এই পয়েন্টের উপর বেস করে কিন্তু আপনাকে এখানে carv টোকেন দেওয়া দেওয়া হবে। এখানে হচ্ছে এস্টিমেট আমি এই পনেরো পয়েন্টের উপর বেস করে হচ্ছে এস্টিমেট এখানে টু পয়েন্ট ওয়ান ফাইভ অর্থাৎ দুই টোকেনের উপরে কিন্তু carv টোকেন এখানে পেতে পারি।
আপনি প্রতিদিন করবেন এবং এখানে নিচে যে বাইন্ড অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টগুলো বাইন্ড করলে হচ্ছে আপনি আরও এক্সট্রা পয়েন্ট পাবেন। যেমন দেখেন আমরা হচ্ছে Binance web three wallet connect করলাম, যার কারণে হচ্ছে এখানে আমরা ক্লাইম করার জন্য দশটা পয়েন্ট পাবো এবং আমরা যদি এখানে টুইটার বাইন্ড করি সেক্ষেত্রে আরও দশটা পয়েন্ট পাবো। বাইন্ডের উপর ক্লিক করবো, বাইন্ডের উপর ক্লিক করার পর আপনার টুইটার এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর অথরাইজ অ্যাপের উপর ক্লিক করে আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন। তো এখানে দেখেন এরর দেখাচ্ছে, তার মানে হচ্ছে এখানে ট্রাফিক হাই, মানে এখানে এখানে দেখেন তারা বলতেছে তাদের ট্রাফিকটা হাই হয়ে গেছে, যার কারণে এটা হচ্ছে না। তো আমরা এখান থেকে ব্যাক বাটন প্রেস করবো, ব্যাক বাটন প্রেস করে অ্যাগেন এখানে অথরাইজ অ্যাপের উপর ক্লিক করে ট্রাই করি। এখানে যেহেতু তাদের ইউজার বেশি হয়ে গেছে, যার কারণে হচ্ছে তাদের ট্রাফিক এখানে হাই হয়ে গেছে, আমাদেরকে এটা হচ্ছে পরবর্তীতে ট্রাই করতে হবে। এখন টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাচ্ছে তাদের বেটার, আর যাদের কানেক্ট না হয় তারা হচ্ছে পরবর্তীতে ট্রাই করবেন। সেম প্রসেসে এখানে যে ডিসকর্ড, টেলিগ্রাম এগুলো প্রত্যেকটা অ্যাকাউন্ট এখানে বাইন্ড করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা এখানে রেওয়ার্ড পাচ্ছেন। এবং নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন কিছু টুইটার টাস্ক আছে, যে টাস্কগুলো আপনি আপনার টুইটার অ্যাকাউন্ট বাইন্ড করার পরেই করতে পারবেন। এখানে স্টার্টের উপর ক্লিক করে আপনি তাদেরকে হচ্ছে টুইটারে ফলো করবেন, ফলো করার পর ব্যাক করে এখানে রিফ্রেশ করবেন, দেখবেন আপনার পাঁচ পয়েন্ট অ্যাড হয়ে গেছে। সেম প্রসেসে এগুলো এখান থেকে করে নেবেন। বাকি টাস্কগুলো আশা করি প্রত্যেকে কমপ্লিট করতে পারবেন। এবং যারা চান রেফার করতে, এখানে নিচের দিকে দেখতে পারবেন এই যে আপনার রেফার লিঙ্ক পাবেন, রেফার লিঙ্ক দিয়ে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনার ফ্রেন্ড এখানে জয়েন করলে এক্সট্রা পাঁচ পয়েন্ট পাবে এবং আপনি মেবি হচ্ছে এখানে দশ পয়েন্ট পাবেন। তো এটা হচ্ছে মূলত এখানে বিষয়। আপনাকে হচ্ছে এখানে প্রতিদিন ডেলি চেকিং করে পয়েন্ট কালেক্ট করতে হবে এবং হচ্ছে এখানে যে ওয়ালেটগুলো বা সোশ্যাল অ্যাকাউন্টগুলো আছে প্রত্যেকটা বাইন্ড করে আপনি আলাদা আলাদা পয়েন্ট কালেক্ট করতে পারবেন এবং এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো প্রত্যেকে কমপ্লিট করে নেবেন। আপনি চাইলে পরবর্তীতে আপনার web থ্রি ওয়ালেটের এখানে যে ব্যানারটা শো করতেছে এই ব্যানার থেকেও কিন্তু ইভেন্ট পেজে যেতে পারবেন। আপনি যদি এখানে ব্যানারের উপর ক্লিক করেন ডাইরেক্টলি হচ্ছে আপনাকে ইভেন্ট পেজে নিয়ে আসবে। তো আমি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখে জয়েন করবেন তারা ফার্স্ট টাইম হচ্ছে আমার রেফার লিঙ্ক ইউজ করে আপনারা এখানে জয়েন করবেন। পরবর্তীতে আপনি ব্যানারের উপর ক্লিক করে আপনার বাকি কাজগুলো কমপ্লিট করে নিতে পারবেন। আমরা কিন্তু carv Protocol নিয়ে আমাদের Telegram চ্যানেলে বেশ কয়েকটা পোস্ট করেছিলাম, দেখতে পারবেন অলরেডি পনেরোটার মতো কিন্তু আমাদের Telegram চ্যানেলে পোস্ট করা আছে carv Protocol নিয়ে। এবং অলরেডি কিন্তু এটা নিয়ে আমি আগে একটা ভিডিও করেছিলাম, carv প্রোটোকলের আরেকটা ফ্রি airdrop চলতেছিল এতদিন, এটা প্রায় হচ্ছে পাঁচ থেকে ছয় মাস আগে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম। carv প্রোটোকলে আমরা হচ্ছে সোল পয়েন্ট কালেক্ট করতে পারবো এবং সোল পয়েন্টের উপর বেস করে পরবর্তীতে কিন্তু আমাদেরকে হচ্ছে এখানে একটা airdrop দিবে। সো যারা এখানে কাজ করতেছেন কাজ করতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন, আশা করি ইন ফিউচারে আমরা এটা থেকে ভালো একটা রেওয়ার্ড গেইন করতে পারবো। এবং যারা নতুন আছেন তারা হচ্ছে Binance এর ইভেন্টটাতে পার্টিসিপেট করে নেন এবং পরবর্তী আপডেট আমাদের Telegram চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা carv প্রোটোকলে কাজ করতেছেন, এখানে আপনি carv প্রোটোকলে লগ ইন করলে এখানে দেখতে পারবেন আপনার অ্যাক্টিভ লেভেল কত এবং আপনার কনভারসেশন রেশিও সব কিছু হচ্ছে এখানে ডিটেলস দেখতে পারবেন, যেটা নিয়ে আমি আগেই আমাদের Telegram চ্যানেলে আপডেট দিয়েছি। এবং হচ্ছে আমরা যদি স্ক্রল করে একদম নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে দেখতে পারবেন তারা বলতেছে এক সোল সমান কত carv টোকেন, এটা হচ্ছে পরবর্তীতে তারা এখানে পাবলিশ করবে, এখনও কিন্তু এটা পাবলিশ হয় না, এটা কামিং সোন। তো এটা পরবর্তী আপডেট আমি আমাদের Telegram চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে এটা হচ্ছে ফার্স্ট airdrop এবং সেকেন্ড যে airdrop টা, সেকেন্ড airdrop টা কিন্তু অলরেডি আমি আমার Telegram চ্যানেলে পোস্ট করে একটা ভয়েস দিয়ে দিয়েছি, যারা Telegram চ্যানেলে অ্যাক্টিভ আছেন তারা হচ্ছে এটা সম্পর্কে জেনে গেছেন। এখানে দেখতে পারবেন হচ্ছে বেবিলন মেন নেট লঞ্চ, এটার উপর বেস করে হচ্ছে আমরা এখান থেকে একটা রেওয়ার্ড পেতে পারি। তো আমরা এর আগে কিন্তু সোল বিটিসির একটা ইয়ার airdrop এ জয়েন করেছিলাম, web থ্রির airdrop এ, সেজন্য কিন্তু আমাদের এখানে অনেকেরই হচ্ছে সোল বিটিসি আছে। তো যাদের সোল বিটিসি নাই তারা হচ্ছে ফার্স্ট থেকে করবেন, আর যাদের সোল বিটিসি আছে তারা ইজিলি কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। এখানে দেখেন এই যে প্রথম যে ব্যানারটা, সরি দ্বিতীয় যে ব্যানারটা, এই যে pre stake for Babylon mainnet, এখানে ক্লিক করবেন। এই ব্যানারটার উপর ক্লিক করার পরবর্তীতে এই পেজটাতে নিয়ে আসলে ফার্স্টে হচ্ছে এখানে যে জয়েন নাও অপশন আছে, আমরা হচ্ছে জয়েন নাওর উপর একটা ক্লিক করে দেবো। মেবি এটা আজকেই ইন্ট হয়ে যাবে, আর মাত্র একদিন সময় আছে। আমরা হচ্ছে একদম লাস্টের দিকে চলে আসছি, যেহেতু হচ্ছে বাংলাদেশে হচ্ছে নেটওয়ার্ক পরিস্থিতি একটু খারাপ ছিল, যার কারণে হচ্ছে আমরা এই airdrop টাতে জয়েন করতে পারিনি। তো এখানে দেখেন আমরা ফার্স্টে এখানে জয়েন থাকবে, জয়েনের উপর ক্লিক করলে এখানে জয়েন্ট চলে আসবে। তারপর নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসার পর এখানে দেখেন স্টেক নাও অপশন আছে, আপনাকে স্টেক নাওর উপর একটা ক্লিক করতে হবে। নাওয়ার উপর ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেট পাবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন এখানে সিলেক্ট করবেন হচ্ছে বিএনবি চেন। বিএনবি চেনটা সিলেক্ট করার পরবর্তীতে হচ্ছে আমরা হচ্ছে এই যে ফার্স্টে হচ্ছে আপনি থ্রি ডটে ক্লিক করে এখানে যে সোল বিটিসি, আপনি সোল বিটিসিতে ক্লিক করবেন। যাদের হচ্ছে সোল বিটিসি নাই তাদেরকে হচ্ছে ফার্স্টে এখানে সোল বিটিসিটা নিতে হবে। সোল বিটিসিটা নেওয়ার জন্য হচ্ছে আপনাকে এখানে বিটিসি বি স্টেক করতে হবে। কী পরিমাণ? এখানে হচ্ছে জিরো পয়েন্ট আচ্ছা zero point double zero one হচ্ছে মিনিমাম। তো এখানে হচ্ছে আপনাকে zero point double zero one পরিমাণ বিটিসি স্টেক করে সোল বিটিসি নিতে হবে। সেটা কীভাবে নেবেন সেটা আমি একদম শুরু থেকে আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আপনার ওয়ালেটে হচ্ছে বিটিসি বিটা নিতে হবে। এই জন্য হচ্ছে আপনি চলে আসবেন হচ্ছে আপনার এক্সচেঞ্জ এক্সচেঞ্জে। এক্সচেঞ্জে আসার পর এখানে ট্রেড অপশনে আসবেন। ট্রেড অপশনে আসার পর এখানে আপনি স্পট থেকে নিতে পারেন বা হচ্ছে কনভার্টে চলে আসবেন। কনভার্টে চলে আসার পর হচ্ছে আপনাকে এখান থেকে হচ্ছে বিটিসিবি নিতে হবে। কী পরিমাণ নিতে হবে সেটা আমি আপনাদেরকে বলি। এখানে হচ্ছে আমি আপনি নিচের দিকে এখানে সিলেক্ট করবেন হচ্ছে বিটিসি, বিটিসিটা সিলেক্ট করে দিবেন এবং উপরে থাকবে হচ্ছে ইউএসডিটি। আপনি ধরেন এখান থেকে যদি ষাট ডলার নেন, ষাট ডলার নিলে দেখেন কত হয়। ষাট ডলার পরিমাণ যদি আমরা নেই তাহলে হচ্ছে zero point triple zero one. এখানে মূলত হচ্ছে আমাদের zero point triple zero one পরিমাণ বিটিসি লাগবে, বাট এখানে উইথড্র ফি সহ আমরা যদি এখানে ষাট ডলার করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের জন্য বেস্ট হবে, ইজি হবে। আপনারা ষাট ডলার করতে পারেন বা সাড়ে ছয় ডলারও করতে পারেন, ছয় ডলার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমি সাজেস্ট করবো যে প্রত্যেকে হচ্ছে এখান থেকে ষাট ডলার ইউএসডিটি দিয়ে হচ্ছে আপনি বিটিসি কনভার্ট করে নেবেন। নিচে কনভার্টের উপর ক্লিক করে আপনি হচ্ছে বিটিসি কনভার্ট করে নেবেন। বিটিসি কনভার্ট করার পর আপনার স্পট ওয়ালেটে এখানে বিটিসি চলে আসবে। তারপর হচ্ছে আপনি চলে আসবেন আপনার web থ্রি ওয়ালেটে। web থ্রি ওয়ালেটে আসার পর এখানে দেখতে পারবেন এই যে ট্রান্সফার অপশন, আপনি ট্রান্সফারের উপর একটা ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরবর্তীতে এখানে নিচে এখানে দেখেন আমরা হচ্ছে Binance ওয়ালেট থেকে আমরা ওয়েব থ্রিতে আনবো। এখানে কয়েনটা সিলেক্ট করবো হচ্ছে বিটিসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করে বিটিসি সার্চ করে বিটি বিটিসিটা সিলেক্ট করবেন বা এখানে বিটিসি অটোমেটিক চলে আসবে, সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে অবশ্যই আপনি B N B smart chain B E P twenty নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। এই যে এই নেটওয়ার্কটা B S B N B B N B chain B E P twenty, এই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেন ট্রান্সফারের উপর ক্লিক করবেন। আমি আবারও বলতেছি, আপনি যদি বিএনবি চেনটা সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনার বিটিসিটা বিটিসি বি হবে না। এজন্য অবশ্যই আপনারা এই বিএনবি চেইনটা সিলেক্ট করে ট্রান্সফার করে নেবেন। ট্রান্সফার করলে আপনার কিছু ফি কাটবে এবং একটু ওয়েট করলে এক এক দুই মিনিটের ভিতরে আপনার বিটিসিবিটা দেখবেন এখানে চলে আসবে। দেন আপনাকে আসতে হবে কোথায়, এই যে এখানে যে ব্যানারটা আছে ব্যানারের উপর ক্লিক করে এখানে airdrop পেজটাতে চলে আসবেন। একটু নিচের দিকে স্ক্রল করে এখানে যে স্টেক নাও, স্টেক নাওয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়ালেটটা কানেক্ট করা থাকলে এখানে হচ্ছে থ্রি ডটে ক্লিক করে ফার্স্টে যে সোল বিটিসি, সোল বিটিসি অপশনে ক্লিক করবেন, বিএনবি চেইনটা সিলেক্ট থাকবে এবং নিচের দিকে চলে আসবেন। আপনি যদি এখানে জিরো পয়েন্ট, আমার হচ্ছে এখানে ব্যালেন্সটা নাই এই জন্য হচ্ছে আমার অ্যামাউন্টটা বসতেছে না, আপনি zero point triple zero one এখানে টাইপ করে বসাতে পারেন বা আপনার যতটুকু আছে সবগুলো হচ্ছে এখান থেকে ম্যাক্স করতে পারেন। ম্যাক্স করার পর হচ্ছে আপনি এখানে সোল বিটিসি পাবেন, ডিপোজিটের উপর ক্লিক করবেন, ওয়ালেট থেকে অ্যাপ্রুভ করবেন, দেন আপনার বিটিসিটা কিন্তু সোল বিটিসি হয়ে যাবে। যেমন দেখতে পারবেন আমার ওয়ালেটে কিন্তু আমি যদি আমার ওয়ালেটটা আপনাদেরকে দেখাই, এখান থেকে ব্যাক করে এই যে আমার ওয়ালেটে আসি তাহলে দেখতে পারবেন আমার কিন্তু ওয়ালেটে এখানে সোল বিটিসি রয়েছে হচ্ছে ছয় ডলার ছয় ডলারের মতো, zero point triple zero one zero nine. এই কাজটা কমপ্লিট করে নেবেন, সোল বিটিসি নিয়ে নেবেন। তারপর হচ্ছে দ্বিতীয়টা সোল বিটিসি যেটা আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দ্বিতীয় অপশনে ক্লিক করার পর এখানে যে বিএনবি চেইন, বিএনবি চেইনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে এখানে আপনাদেরকে স্টেক করতে হবে এবং দেখেন এখানে আপনি এক ডলার স্টেক করার জন্য মেবি হচ্ছে বারো এক্সপি করে পাবেন। এখানে যে সোল বিটিসি, এখানে হচ্ছে আমি ম্যাক্সে ক্লিক করতেছি। অফারটা শেয়ার করতে অনেক বেশি লেট হয়ে গেছে, কারণ আজকেই কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। এই জন্য আপনারা যদি চান এটাতে জয়েন করতে পারেন, আদারওয়াইজ হচ্ছে এটা স্কিপ করতে পারেন। ফার্স্টের যে অফারটা শেয়ার করলাম ওটাতে জয়েন করতে পারেন। যেহেতু আমার এখানে সোল বিটিসি রয়েছে, যার কারণে হচ্ছে আমি এখানে স্টেক করে দিচ্ছি। আপনাদের যাদের কাছে আগের অফারের সোল বিটিসি আছে আপনি চাইলে ডাইরেক্টলি এখানে স্টেক করতে পারেন, বা আপনি চাইলে আপনার ইচ্ছা থাকলে নতুন করেও করতে পারেন বা অফারটা স্কিপ করতে পারেন। এখানে একটা টিক মার্ক করবেন, অ্যাপ্রুভের উপর একটা ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। আপনার হচ্ছে এখানে তিন সেন্টের মতো বিএনবি ফি কাটবে, অ্যাপ্রুভের উপর ক্লিক করবেন। এখানে স্টেক অপশন আছে, স্টেকের উপর ক্লিক করবেন। অ্যাগেন ওয়ালেটের পারমিশন অ্যাপ্রুভ করা লাগবে। এখানে তেতাল্লিশ সেন্টের মতো বিএনবি ফি কাটবে, কনফার্ম করবেন। তো সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। আমরা কনফার্মে ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করলে আমাদের যে স্টেকিংটা, স্টেকিংটা কিন্তু এখানে সাকসেসফুলি হয়ে গেছে। আমরা যদি আনস্টেকে ক্লিক করি, আনস্টেকটা কিন্তু এখনও অ্যাভেলেবল নেই। এটা পরবর্তীতে যখন আনস্টেক অ্যাভেলেবল হবে তখন চাইলে আমরা হচ্ছে আমাদের ডলারটা আনস্টেক করে ব্যাক নিয়ে নিতে পারবো। সো পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, এই জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে ফলো রাখবেন। আর এখানে অবশ্যই যেহেতু আপনার বিএনবি ফি কাটতেছে, আপনার কিন্তু কিছু পরিমাণ বিএনবি আপনার ওয়ালেটে রাখতে হবে। সেম প্রসেসে আপনি এখানে ট্রান্সফারে ক্লিক করে আপনার Binance ওয়ালেট থেকে আপনার বিএনবিটা হচ্ছে এখানে ট্রান্সফার করে নিতে পারবেন। তো আপাতত প্রত্যেক এতটুকু কাজ কমপ্লিট করে রাখেন, পরবর্তী আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন।